মহাব্বতটা করা হবে আমাদের ভাইয়ের জন্য, আল্লাহর জন্য। আল্লাহকে ভালোবাসে বিদায় ওই ভাইকে আমার মোহাব্বত করা, আল্লাহকে ভালোবাসে বিদায় ওই ভাইকে আমার ঘৃণা করা, এই সব কিছুই হবে কার জন্য? আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। কিন্তু আজ আমরা কি করি? পদলোভী হয়ে মারামারি করি, ঝগড়া করি, জমি জমা নিয়ে ভাই ভাই হিংসা করে, এলাকার মধ্যে বিচ্ছেদ করি, এগুলো সমাজের জন্য বিশৃঙ্খলা। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শিক্ষা আমাদেরকে দেননি যে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের নাফরমানি হয়ে সমাজের মধ্যে বিশৃঙ্খলা করব। এই শিক্ষা কোনোদিন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দেননি। বরং তিনি সমাজকে সুন্দরভাবে গঠন করেছেন, সমাজকে সুন্দরভাবে লালিত পালিত করেছেন, সমাজকে সুন্দরভাবে সাজিয়েছেন। তাই আমাদেরকেও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যদি আদর্শ আদর্শবান হতে হয়, তাহলে সেই আদর্শ আমাদেরকেও লালন করতে হবে। রাসূলের আদর্শ ছাড়া আমরা পরিপূর্ণ সাফাত রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন। যে যত বেশি বিনয়ী হতে পারবে, যে যত বেশি আল্লাহ রাব্বুল আলামিনের বিনয়ী হতে পারবে, মানুষকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখতে পারবে, সে তত বড় হতে পারবে। সবচাইতে পৃথিবীর ইতিহাসের মধ্যে সবচাইতে বিনয়ী মানুষ ছিলেন আমাদের নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন এই বিনয়ী হওয়ার কারণে সর্ব উচ্চ মাকাম আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই মুহাম্মদ মুহাম্মদকে এই বিনয়ী হওয়ার কারণে কোনো জায়গায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যত উঁচু উঁচু জায়গায় মাকাম দিয়েছেন, যত উঁচু উঁচু জায়গায় স্থান দিয়েছেন, কোনো জায়গায় রাসূল বলে সম্বোধন করেন নাই, তিনি তার বান্দা বলে সম্বোধন করেছেন। যেমন কালিমায়ে তয়্যিবার মধ্যে যদি আমরা দেখতে পাই, আশহাদু আল্লাহ, কালিমায়ে শাহাদাতের মধ্যে আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, মুহাম্মদ আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা অতঃপর রাসূল তিনি উল্লেখ করেছেন। সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিনকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বান্দা বলে সম্বোধন করেছেন। মুহাম্মদ সেই ব্যক্তি যিনি আল্লাহ রাসূল আল্লাহ রাব্বুল আলামিনের কি বান্দা, সেই বান্দা বলে আল্লাহ পাক রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি বলেছেন? সম্বোধন করেছেন। প্রিয় উপস্থিতি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিনয়টা সবচাইতে উঁচু মানের বিনয় ছিল, সবচাইতে উঁচু মানের বিনয় হওয়ার কারণে সবচাইতে উঁচু মানের স্থানটা তিনি দখল করতে পেরেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজের রাত্রে গমন করলেন, সেই রাত্রেও সুবহানাল্লাযী সাখরনা হাদা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন, সুবহান সুবহানাল্লাযী এই মেরাজের যে আয়াতটা রয়েছে সেই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বান্দা বলে সম্বোধন করেছেন। আমার বান্দাকে আমি মেরাজের গমন করালাম এবং সপ্তম আকাশ পর্যন্ত, সপ্তম আকাশ আর আরশে আজিম পর্যন্ত নিয়ে আসলাম। কাকে? আমার বান্দাকে। এই বান্দা বলেই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন করেছেন। প্রিয় উপস্থিতি, তাহলে আমাদেরকে কি হতে হবে? বিনয়ী হতে হবে। যদি আমি আপনি বিনয়ী হতে পারি তাহলে আমি আপনি সর্বোচ্চ মাকাম আমি আপনি দখল করে নিতে পারবো। এই বিনয়ের চাইতে কোনো হাতিয়ার নাই। এই বিনয় হলো সর্বোত্তম হাতিয়ার। মানুষের হাতিয়ার কি? একমাত্র হলো বিনয়ী হওয়া। তাকাব্বুর, অহংকারকে মনের ভিতর থেকে কি করা? দূরীভূত করা, একদম দূর করে দেওয়া। যখন আপনি আপনার মন থেকে তাকাব্বুর দূর করে দিতে পারবেন, অহংকার দূর করে দিতে পারবেন, তখন আপনি বিনয়ী দ্বারা আপনি পরিপূর্ণ হতে পারবেন। তখন আপনি আপনার বিনয় দ্বারা মানুষের মনও জয় করে নিতে পারবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর এক ঘটনা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক মহিলা আসলেন। আয়েশা বলতেছে, যখন সাহাবায়ে কেরামকে নিয়ে তিনি মজমা ডাকলেন, মজমার মধ্যে কোনো এক মজলিসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসা ছিলেন। সেই বসা অবস্থায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক মহিলা আসলো, বৃদ্ধা মহিলা। বৃদ্ধা মহিলা যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিলেন, ডাক দেওয়ার পর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝলেন হয়তো সে এমন কোনো কথা বলবে যা এই মজলিসের মধ্যে তিনি প্রকাশ করতে চাইতেছেন না। তিনি নীরব একটি জায়গা খুঁজতেছেন যেখানে আমার কাছে তিনি এই কথাগুলোকে প্রকাশ করবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিনয় দেখেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আপনি যান মদিনার আপনি যে কোনো একটি রাস্তায় গিয়ে বসেন, আপনি আপনার সাথে সাক্ষাৎ করব এবং আপনার কথাগুলোকে আমি আপনি শুনব। এই হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিনয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতটুকু বিনয়ের অধিকারী ছিলেন। প্রিয় উপস্থিতি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক হাদিসের মধ্যে আসতে, যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হেঁটে যেতেন তখন তিনি কোনো নেতার বাপ ধরতেন না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি ছিলেন? বিশ্ব নেতা। এই বিশ্ব নেতা কোনোদিন যখন সাহাবায়ে কেরামের সাথে হেঁটে হেঁটে যেতেন কোনোদিন তিনি সামনে দিয়ে আগে আগে হাঁটতেন না। কেন হাঁটতেন না? তার মনের ভিতর অহংকারে চলে আসবে, নেতা নেতা একটা বাপ চলে আসবে। তিনি সব সময় সাহাবায়ে কেরামকে পিছনে সামনের দিকে দিয়ে তিনি পিছনের দিকে হাঁটতেন। এই ছিল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্বভাব। কিন্তু আমাদের সমাজের তিনি এত পদবি পাওয়ার পরে দেও, বিশ্ব নেতা হওয়ার পরে দেও তিনি কোনোদিন সামনে সামনে হাঁটেননি। এই ছিল তাদের অবস্থা।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই এইভাবেই তিনি তার এই পরিচয়কে বহন করতেন। তিনি ছিলেন বিনয়ী একজন মানুষ। তিনি হেঁটে যেতেন কিন্তু নম্র ভদ্র, বুক টান করে উঁচু করে মাথা উঁচু করে হাঁটতেন না। তিনি সব সময় বুককে নম্রভাবে রেখে মাথাকে নিচুভাবে রেখে তিনি এভাবে হাঁটতেন। হযরত ঈসা আলাইহি ওয়াসাল্লামকে যখন ভূমিষ্ঠ হওয়ার পর পিতৃ পিতা ছাড়া হযরত মরিয়ম আলাইহি ওয়াসাল্লামের গর্ভে জন্মগ্রহণ করলেন। মরিয়ম আলাইহি ওয়াসাল্লামের গর্ভে যখন জন্মগ্রহণ করলেন, কাফেররা কাফেররা যখন ঈসা আলাইহি ওয়াসাল্লামের মা মরিয়ম আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসাবাদ করতে লাগলো, এই ছেলেকে? আল্লাহ রাব্বুল আলামিন তখন পরিচয় আল্লাহ রাব্বুল আলামিন তখন ঈসা আলাইহি ওয়াসাল্লামের মুখে খুলে দিলেন। তখন ঈসা আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নী আবদুল্লাহ। কি বললেন? ইন্নী আবদুল্লাহ, আমি হলাম যে আল্লাহ আল্লাহ তাআলার বান্দা, আমি আপনি মুসলমান। এই মুসলমান হিসেবে আমার আপনার সর্বপ্রথম পরিচয় এবং সর্বশেষ পরিচয় হলো যে ইন্নী আবদুল্লাহ, নিশ্চয় আমি আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কি বান্দা। এই বান্দাই হলো কি আল্লাহ রাব্বুল আলামিন এর কাছে আমার আপনার সবচাইতে পদবী, সবচাইতে উন্নত দরের পদ যেটা, সেটাই হলো আল্লাহ রাব্বুল আলামিনের গুলাম আমরা, আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা আমরা। সেই বান্দাই হলো কি আল্লাহ আমাদের সবচাইতে বড় পরিচয়, সবচাইতে বড় পদ। আজ দুনিয়ার পদ আমরা কি ফোকাস করি, দুনিয়ার পদকে আমরা সব জায়গায় আমরা দেখাই যে আমি অমুক পদের অধিকারী, আমি অমুক জায়গার সভাপতি, তমুক জায়গার সভাপতি। কিন্তু মুসলমান হিসাবে আমি আপনি যে আল্লাহ রাব্বুল আলামিনের গোলাম, মনিব যে আমাদেরকে তার ইবাদত করার জন্য সৃষ্টি করেছেন, সেই সৃষ্টিকে আমরা ভুলে যাচ্ছি, সৃষ্টিকর্তাকে ভুলে যাচ্ছি। পদের লোভী হয়ে মুসলমানদের আল্লাহ তাআলার গোলামকে ইন্নী আবদুল্লাহ আমরা বলতে পারি না, সাহস বোধ হয় না, এটুকু সাহস আমাদের ভিতর নাই। প্রিয় উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি আমি আপনি বিনয়ী হতে পারি, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই বিনয়ের অনেক দাম। আল্লাহ রাব্বুল আলামিন এক হাদিসের মধ্যে আসছে, অহংকারী যার ভিতরে বিন্দু পরিমাণ অহংকার থাকবে তাকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত নসিব করাবেন না। তাই অহংকারকে মনের ভিতর থেকে একদম দূর করে আমার আপনার বিনয়ী হতে হবে। আমার আপনার মানুষ আমাকে আঘাত করবে, সেই আঘাতের বদল আঘাত নাই, আমাদেরকে তাদেরকে মাফ করে দিয়ে আমাদেরকে সামনের দিকে এগিয়ে যেতে হবে। সেই এগিয়ে যাওয়াটাই হবে আমাদের বিনয়ের অধিকার। সেই বিনয় যখন আমি আপনি হাসিল করতে পারবো, সমাজের মানুষ কোনোদিন আপনাকে অশ্লীল ভাষায় গালিগালাজ করতে পারবে না, সমাজের মানুষ কোনোদিন আপনাকে ভিন্ন চোখে দেখতে পারবে না। আজ বিনয় দেখায় কাদের সাথে আমরা?
আজ বিনয় দেখাই আমরা তাদের সাথে যারা আমার সমবয়সী, যারা আমার যোগ্যবান, আমি তাদের সাথে বিনয় দেখাই না। এটা বিনয় না, এটা হলো যে আমার আপনার আচরণ, আমার আপনার স্বভাব। আমি আপনি স্বভাব তো তার সাথে ভালো দেখাইতেই পারি, কারণ সেও আমার মতো যোগ্য, সেও আমার চাইতে বেশি যোগ্যবান। সেই যোগ্যটা কোনোদিন তার সাথে বিনয় হয় না। বিনয় হবে আপনার ক্ষেতের কামলার সাথে, আপনার পরিবারের যে কাজ করতে আসবে তার সাথে দেখা যাবে আপনি তার সাথে কেমন আচরণ করছেন। আপনার অধীনস্থ যে থাকবে তার সাথে দেখা যাবে বিনয়, আপনি তার সাথে কেমন আচরণ করছেন। এটাই হবে আপনার সাথে, আপনার ড্রাইভার, আপনার সিএনজি চালক, এগুলোর সাথে হবে আপনার বিনয়। বিনয় কিভাবে করতে হবে এগুলো হবে তাদের সাথে বিনয়। সমবয়সী প্রাপ্ত শিক্ষিতদের সাথে আপনার বিনয় না, এটা হলো যে আপনার উত্তম চরিত্রের আখলাক হিসাবে গণনা করা হবে। কিন্তু বিনয় তো হবে আপনার অধীনস্থ নিকটতম যারা যারা আপনার নিচে কাজ করে, আপনার অধীনস্থ হয়ে কাজ করে, তাদের বেলায় আপনার বিনয় হতে হবে। যদি আপনি তাদের বেলায় বিনয় হতে পারেন তাহলেই তো আপনার বিনয়টা প্রকাশ পাবে। আর যদি আপনি তাদের বেলায় জুলুম করেন কোনোদিন বিনয় প্রকাশ পাবে না। প্রিয় উপস্থিতি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আব্দুল্লাহ উমর ইবনে আব্দুল আজ উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে আব্দুল্লাহ ইবনে উমর আর হুসাইন হযরত হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি, তারা দুজন এক সময় ঝগড়া বিবাদে লিপ্ত ছিল। যখন তারা ঝগড়া বিবাদ করতেছিল, সেই ঝগড়া বিবাদের সময় এক সময় হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে তুমি তো আমার দাদার গোলামের ছেলে, তুমি তো আমার দাদার গোলামের ছেলে, সুতরাং তুমি আমার দাদার গোলামের ছেলে হয়ে তুমি আমার সামনে কোন বুঝে কথা বলো। তখন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন একথা বললেন, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রেগে ফায়ার হয়ে গেলেন এবং বাবার কাছে গিয়ে নালিশ করলেন। তখন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং এই ঝগড়া মীমাংসা করার জন্য, ঝগড়া মীমাংসা করার জন্য উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সালিশ ডাকলেন। তখনকার প্রেসিডেন্ট, তখনকার বাদশাহ ছিলেন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুতরাং বাদশার ছেলেকে গোলাম বলবে এ সাহস হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নাতিকে কিভাবে দিল, এই বিচার করার জন্য তারা একটা সালিশ বসালো। তখন সাহাবা একরামরা চিন্তায় পড়ে গেলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতিকে যদি আযাব দেওয়া হয়, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি শাস্তি দেন, সেই শাস্তি জন্য আমাদের মদিনাবাসীর জন্য গজব হয়ে নাজিল হবে, গজব হয়ে আসবে। সুতরাং আমাদেরকে এই মীমাংসা করতে হবে। তারা চিন্তায় পড়ে গেল। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন সালিশ ডাকলেন, যখন সালিশ বসলেন, তখন সবাইকে সাক্ষী রেখে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসাবাদ করলেন, হে হুসাইন, তুমি কি বলেছ আমার ছেলেকে আব্দুল্লাহ ইবনে ওমরকে, যে আব্দুল্লাহ ইবনে ওমর যে গোলামের পুত গোলাম, তুমি কি কথা বলেছ?
হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ আমি বলেছি। তখন উপস্থিত সকলকে সাক্ষী রেখে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আপনারা সকলেই সাক্ষী থাকেন, আমি আজ থেকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোলাম হিসাবে স্বীকৃতি পেয়েছি তার নাতির কাছে, সুতরাং কাল কিয়ামতের দিন আমি যেন গোলাম হিসাবে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জান্নাতে যেতে পারি, এটা আপনারা সকলেই সাক্ষী থাকবেন। প্রিয় উপস্থিতি, এই ছিল যে যে একজন মানুষের যে সবসময় রাগান্বিত অবস্থায় দেখতেন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিনয়ের অবস্থা, তিনি গোলাম হওয়াকে পছন্দ করতেন, তিনি গোলাম হিসাবে কেটে দেওয়ার জন্য এই প্রস্তুত ছিলেন। প্রিয় উপস্থিতি, এই যদি হয় তাদের অবস্থা, আমাদের বিনয়ের অবস্থা আজ কোথায়? আজ আমরা মারামারি লেগে যাই, মারামারির মধ্যে কোনো বিনয় নাই। আমাকে একজন থাপ্পড় মারলে আমি তাকে উল্টা থাপ্পড় মারতে বাধ্য হয়ে যাই, আমাকে একজন চর মারলে আমি তাকে আরেকটি চর মারতে বাধ্য হয়ে যাই। না, সুতরাং যখন আমি সে আমাকে থাপ্পড় মারবে, আমি যখন তাকে হাতে ধরে বলবো, ভাই আমার হাতে, আপনার হাতে কি ব্যথা পেয়েছেন, সে আপনাকে কোনোদিন চোখ তুলে তাকানোর সাহস পাবে না। আপনার গায়ে তো হাত দেওয়া দূরের কথা, কোনোদিন আপনাকে দেখলে সে সালাম দিতে বাধ্য হবে যে ভাই আমাকে সেদিন তার সমর্থ থাকা অবস্থাও সে আমাকে কোনো কিছু করেন নাই, সুতরাং তার চেয়ে ভালো মানুষ পৃথিবীতে আর হতে পারে না। প্রিয় অবস্থিতি, এই হলো বিনয়ীদের অবস্থা। আজ আমরা আমাদের বিনয়ের অবস্থাটা কোথায় নিয়ে যাচ্ছি? আজ আমাদের ভিতর অহংকার এবং তাকাব্বুরি পরিপূর্ণ পরিপূর্ণ জ্বালা বেঁধে আছে। আজ আমরা অহংকার করতে দ্বিধাবোধ করি না। আজ আমাদের অহংকার করার জন্য আজ আমরা কোনো ইসলাহি মুরব্বিও ধরি না। আমাদের মুরব্বি দরকার, আমাদের ইসলাহি বাতেনের মুরব্বি দরকার, আমার যে আমাদের কলবকে পরিষ্কার করবে, যে আমাদের আত্মাকে পরিষ্কার করবে। আমরা এমন কোনো এমন কোনো আল্লাহওয়ালার কাছে মুরিদ হয় না যে আল্লাহওয়ালা আমাদের আমাদের কলবকে সুন্দর করে দিবেন, আমাদের কলবকে চিকিৎসা দ্বারা আমাদের কলবকে পরিপূর্ণ করে দিবেন। প্রিয় উপস্থিতি, এক বুজুর্গের ঘটনা, এক বুজুর্গের ঘটনা, এক বুজুর্গ একটি কুকুর যখন এলাকার মধ্যে একটা পচন ধরে গিয়েছিল, এক বুজুর্গ তখন এই এলাকার মধ্যে কুকুরের পচন ধরাকে তারা বিভিন্নভাবে হেয় প্রতিপন্ন করেছিল মানুষ, এটাকে এটাকে তারা পাশ কাটিয়ে যেতে চেয়েছিল। তখন বুজুর্গ কি করলেন, বুজুর্গ ওই কুকুরটাকে তার ডাক্তার ডেকালেন, ডাক্তার আনলেন, সেই ডাক্তারের মাধ্যমে কুকুর ওই রোগ রোগ থেকে মুক্তি দিলেন ওই কুকুরকে। যে কুকুর যে এলাকার মধ্যে পচন এবং দুর্গন্ধ সৃষ্টি হয়ে গেছিল, ওই বুজুর্গ কি করছে, ওই কুকুরটাকে রোগ মুক্তি করেছে, রোগ থেকে মুক্তি দিয়েছে, ডাক্তার এনে চিকিৎসা করে। সুতরাং এই যখন রোগ থেকে মুক্তি করলো, তখন মানুষকে বলতে লাগলো, এই কুকুরকে কে লালিত পালিত করবা, কেউ আর মত দিল না। তখন ওই বুজুর্গই লালিত পালিত করতে লাগলো।
তখন এলহামের মাধ্যমে ওই বুজুর্গের কাছে আসলো যে ওই কুকুরের বদলতে আপনার জ্ঞান গরিমাকে আল্লাহ রাব্বুল আলামিন আরও বৃদ্ধি করে দিয়েছেন। মানুষ যখন তাকে প্রশ্ন করলেন যে এই কুকুরকে আপনি লালিত পালিত করতেছেন কেন, তখন বললেন এই জন্যই লালিত পালিত করতেছি, কাল কিয়ামতের দিন যদি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে প্রশ্ন করে ওটাও তো মাখলুক ছিল, ওর সেবা যত্ন কি তোমার করার উপর দায়ী ছিল না? সুতরাং কাল কিয়ামতের দিন যদি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে মাফ না করে ওই কুকুরের চাইতেও আমি নিকৃষ্ট হয়ে যাব, ওই কুকুর আমার চাইতে উত্তম হয়ে যাবে, ওই কুকুরের চাইতেও আমি আরও অধপতনে হয়ে যাব। প্রিয় উপস্থিতি, ওই কুকুরের সাথে ওই বুজুর্গ তার নিজের জীবনের তুলনা দিয়েছেন। কখন দিয়েছেন? যখন আপনি জাহান্নামী হবেন, যখন আপনি জান্নাত লাভ করতে পারবেন না, যখন আপনি জাহান্নামী হয়ে যাবেন, তখন এই মুসলমানিত্ব আপনার কোনো কাজে আসবে না, এই ঈমান আপনার কোনো কাজে আসবে না, এই সব কিছু তাকাব্বুরি আপনার কোনো কাজে আসবে না, এই অহংকার কোনো কাজে আসবে না। তখনই কাজে আসবে যখন আপনি আপনার দিনকে, আপনি আপনার আপনার ইমানকে আরো মজবুত করতে পারবেন, আপনার ভিতর থেকে অহংকার, মানুষের মধ্যে ভ্রাতৃত্বমূলক অহংকার আরো সৃষ্টি করতে পারবেন। আমাদের ভাই, আমাদের আমাদের মুসলমানদের অহংকার তো তেমন হবে, কেমন হবে? মান আহাব্বা লিল্লাহ ওয়া মান আবগাদা লিল্লাহ। আমাদের ভালোবাসাও হবে আমাদের আমাদের আল্লাহর জন্য, আমাদের বন্ধুত্ব হবে আমাদের আল্লাহর জন্য। আমি মানুষকে ঘৃণা করব আমার আল্লাহর জন্য, আমি মানুষকে শত্রুতা পোষণ করব আমার আল্লাহর জন্য। যেদিন আমি আমার আল্লাহর জন্য শত্রুতা পোষণ করতে পারবো সেদিনে আমরা হব পরিপূর্ণ কামিয়াব। অমুক মানুষের সাথে ঝগড়া, সেই মানুষের সাথে আমাদের আমাদের যে লেনদেন সেটা হবে আল্লাহ রাব্বুল আলামিনের জন্যই। আর যদি আমাদের এই কথাগুলো আল্লাহ রাব্বুল আলামিন যদি ঝগড়াটি হয় কোনো মানুষের ফাসাদের জন্য, মানুষকে এমনিই ঝগড়া করার জন্য যে ঝগড়া হয়, সেটি হবে যে আমাদের রাগান্বিত অবস্থায়, সেটি আমাদের কোনো কাজে আসবে না। প্রিয় অবস্থিতি, আমাদের ভালোবাসাটা হবে আমি একজন ভাইকে মোহাব্বত করব, এই সেদিন পাবো না যেদিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুপারিশ করবেন, সেই সুপারিশের মুখ আমার আপনার থাকবে না। কি অধিকারে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে আমি আপনি সুপারিশ চাইব? যে রাসূলের ইবাদত, রাসূলের অনুসরণ আমি আপনি করতে পারি নাই, যে রাসূলের কথা আমি মান্য করতে পারি নাই, সেই রাসূলের অনুসরণ আমি আপনি কেমনে করব? সুতরাং রাসূলের অনুসরণ করতে হলে আমার আপনার রাসূলের রাসূলের কথার শেফাত পাইতে হলে আমার আপনার রাসূলকে অনুসরণ করতে হবে। যেদিন রাসূলকে আমরা পরিপূর্ণভাবে অনুসরণ করব সেদিন আমরা নিশ্চিত থাকতে পারবো যে কাল কিয়ামতের দিন রাসূলের শাফাত আমরা অর্জন করতে পারবো। প্রিয় উপস্থিতি, তাই আসুন রাসূলের করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাত প্রাপ্ত হতে হলে আমাদের মনের ভিতর যে তাকাব্বুরি, আমাদের মনের ভিতর যে তাকাব্বুরি, তা থেকে আমাদেরকে বাইর হতে হবে। আমাদেরকে পরিপূর্ণভাবে আমাদের মন থেকে হিংসা বিদ্বেষ দূর করতে হবে। আমাদের মনের ভিতর থাকবে একমাত্র আল্লাহ এবং আল্লাহ রসুলের ভালোবাসা। আমাদের মনের ভিতর থাকবে একমাত্র বিনয়ী একমাত্র বিনয় আমাদের মনের ভিতর থাকবে, যেই বিনয়ের দ্বারা মানুষের ভালোবাসা পেতে পারবো, আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা পেতে পারবো। প্রিয় উপস্থিতি, আমরা মনের সমস্ত ফাসাদকে দূর করে আমাদের মনের ভিতর বিনয়কে লালন করে ইনশাল্লাহ আমরা কামিয়াব হতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন যে কথাগুলো বললাম, সর্বপ্রথম আমাকে, তারপর আমাদের সকলকে আমল করার মতো তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।